নমস্কার বন্ধুরা, Med journey with Avik চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব A to Z Capsule টি নিয়ে। এই ভিডিওতে আমরা জানব এই Capsule টির কাজ কী, Capsule টি কী কী দিয়ে তৈরি, Capsule টি কিভাবে খাবেন, Capsule টির কোনো সাইড এফেক্ট আছে কি না, এই সব কিছু এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। তাহলে শুরু করা যাক। A to Z হলো brand name. A to Z Capsule টি হলো একটি Multivitamin, Multiminerals ও Antioxidant Capsule. Capsule টি তৈরি করেছে অ্যালকেম ল্যাব। Capsule টি এক পাতায় পনেরোটি করে থাকে আর এর দাম আছে দুশো ছেচল্লিশ টাকা। এবার আমরা আলোচনা করব A to Z Capsule টির ব্যবহার নিয়ে। তো Capsule টি বাচ্চা বড় দুজনের ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে। Capsule টি হলো একটি Multivitamin ও Multiminerals Capsule. Capsule টি শরীরের দুর্বলতা ঠিক করতে তখন এই Capsule টি খুব ভালো কাজ করে থাকে। আপনার শরীরে যদি ভিটামিনের অভাবে দুর্বলতা লাগে বা উইকনেস লাগে তখন এই Capsule টি খুব ভালো কাজ করে থাকে। যারা খুবই রোগা তাদের শরীরে ভিটামিনের ঘাটতি থাকে, সেই ঘাটতি মেটাতে এই Capsule টি খুব ভালো কাজ করে থাকে। বা রোগা থেকে মোটা করতেও এই Capsule টি খুব ভালো কাজ করে থাকে। বা আপনার শরীরে দীর্ঘদিন ভিটামিনের অভাবে আপনার মুখে ঘা হচ্ছে, সেই ঘা ঠিকঠাক সারছে না, সেই ক্ষেত্রে এই Capsule টি খুব ভালো কাজ করে থাকে। বা যারা জিম করেন তাদের ক্ষেত্রে শরীরে Vitamin খুবই প্রয়োজন, সেই ভিটামিনের ঘাটতি মেটাতে এই Capsule টি খুব ভালো কাজ করে থাকে। এবার আমরা আলোচনা করব A to Z Capsule টি কিভাবে ব্যবহার করবেন। তো Capsule টি দুপুরে খাওয়ার পরে একটি করে খেতে হয়। এবার আমরা আলোচনা করব A to Z Capsule টির সাইড এফেক্ট নিয়ে। তো Capsule টিতে তেমন কোনো রকমের সাইড এফেক্ট দেখা যায় না। তো বন্ধুরা, এটাই ছিল A to Z Capsule টি সম্বন্ধে সম্পূর্ণ তথ্য। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কিছু হেল্প করে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। ধন্যবাদ।